নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলাজালি পিঠা। জামাই আদরে এবং কি অতিথি আপ্যায়নে এই পিঠার তুলনা নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। This is Shahanaz from Sahanaj's Diary. আজকের রেসিপি খোলাজালি পিঠা। আমি ডো তৈরি করার সময় ভিডিও ক্লিপ নিতে ভুলে গেলাম, তাই আমি মুখেই বলে দিচ্ছি। প্রথমে চাউলের গুঁড়া নেবেন, যার যে পরিমাণ লাগে। তারপর হালকা কুসুম গরম পানি দিবেন। পানি দেওয়ার পরে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেবেন। খেয়াল রাখবেন ব্যাটারটা যেন ঘন না হয়, পাতলা হতে হবে। তারপর ওই ব্যাটারটা 30 মিনিট রেস্টে রাখবেন। 30 মিনিট হয়ে গেলে ওই ব্যাটারটার সাথে দুইটা ডিম ভেঙে দিবেন। আপনি ইচ্ছা মতো দিতে পারেন। যত বেশি ডিম দিবেন তত বেশি দেশি হাঁসের ডিম দিলে তো অনেক ভালো হয়, দেখতেও সুন্দর হয়।
মজা।
স্বাদ মতো লবণ দিবেন। চুলার উপরে মাটির খোলা গরম করতে দিবেন। মাটির খোলাটা বেশ ভালো গরম হয়ে গেলে তারপর একটা চামচের সাহায্যে ডোটা ও খোলার মধ্যে দিবেন। এবার আস্তে করে খোলায় থাকা ডোটা আস্তে করে মেলে দিবেন। মেলে দেওয়ার পর দেখবেন অসংখ্য জালি ফুটে গেছে। এই অসংখ্য জালির কারণে মনে হয় এই পিঠার নামকরণ করা হয়েছে খোলা জালি পিঠা। আসলেও পিঠাটা অনেক দারুণ, অনেক মুচমুচে হয়, খেতে দারুণ লাগে। বিশেষ করে নোয়াখালী অঞ্চলে এই পিঠা বেশিরভাগই নারিকেল গুড় দিয়ে খাওয়া হয়। আবার অনেকেই আছে গরুর মাংস, হাঁসের মাংস এগুলো দিয়েও খায়। আমার মনে হয় মাংসের চাইতে নারিকেল গুড় দিয়ে খেতেই দারুণ লাগে। যে যেভাবেই খেতে পছন্দ করে ওইভাবেই খায়। এই পিঠার বিশেষত্ব হচ্ছে এই পিঠা খুব সহজে ইজিলি বানানো যায়, দারুণ ক্রিপসিও হয়।
পিঠা বানাতে বানাতে অনেক কথা বলে ফেললাম।
এই পিঠা বানাতে বেশি সময় লাগে না। একটা ঢাকনা দিয়ে ডেকে দিবেন 10-12 সেকেন্ডের জন্য। তারপর ঢাকনা উঠিয়ে দেখবেন পিঠার চারপাশ উঠে আসতেছে, তাহলে বুঝবেন পিঠা হয়ে গেছে। পিঠাটা তোলার জন্য ছুরি বা খুন্তি এইগুলার সাহায্যে তোলার চেষ্টা করবেন, নইলে দেখবেন ভেঙে ভেঙে যাবে। একটু সাবধানভাবে তুললেই সব পিঠা গোটা গোটা তোলা যাবে। ব্যাস, আমাদের পিঠার তো রেডি। দেখুন কত ছিদ্রযুক্ত, কত সুন্দর হয়েছে। আমার বাচ্চারা নারকেল দিয়ে খেতে খুব পছন্দ করে। নারিকেল গুড়ের সংমিশ্রণে পিঠাটা যেন দারুণ লাগে, এ যেন অমৃত। আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আপনারা সবাই কে কোথায় থেকে দেখছেন আশা করি কমেন্ট বক্সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জানিয়ে যাবেন।
অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি আবার হাজির হব। আল্লাহ হাফিজ।